বৃন্দাবনে কালিয়া দমন। একদিন বিন্দ পর্বতে একদিন বিন্দ পর্বতে বেদশ্রামণি মহাবিষ্ণুর তপস্যা করার জন্য আগমন করছে।
করম একাদশী আমি বাসি
বাবাজি
করম একাদশী
আর
আমি বাসি সঙ্গে সঙ্গে জিঝে রঙে গো ভাই
হরে হরে
খেলো ডাল তোলে ভাই নাচো ডাল তোলে ভাই।
সঙ্গে সঙ্গে
এলো বড়াল তোলে মাই নাচো বড়াল তোলে মাই গো। ওইল ভালো রে ঘরে ওইল ভালো রে ঘরে সঙ্গে সঙ্গে দিনে রঙে গো এলো বড়াল তোলে মাই নাচো বড়াল তোলে মাই গো। সঙ্গে সঙ্গে দিনে রঙে
সঙ্গে সঙ্গে বেদশ্রামণি বিন্ধ্য পর্বতের পাদদেশে উপস্থিত হয়ে মহাবিষ্ণুর তপস্যা আরম্ভ করলেন। ওম বিষ্ণুদেবায় নমো নমঃ। ওম বিষ্ণুদেবায় নমো নমঃ। ওম বিষ্ণুদেবায় নমো নমঃ। ওদিকে ওদিকে অশ্বশিরামণি বিন্ধ্য পর্বতের পাদদেশে মহাবিষ্ণু তপস্যা করার জন্য আগমন করছে। নদীর কিনারায় নদীর কিনারায়
কারণে
সঙ্গে সঙ্গে অশ্বশিরামণি বিন্ধ্য পর্বতের পাদদেশে উপস্থিত হয়ে মহাবিষ্ণুর তপস্যা আরম্ভ করলেন। ওম বিষ্ণুদেবায় নমো নমঃ। ওম বিষ্ণুদেবায় নমো নমঃ। ওম বিষ্ণুদেবায় নমো নমঃ। তুমি আমার আশ্রমে তপস্যা করছো কেন? আমি আমার আশ্রমে কাউকে তপস্যা করতে দেব না। তোমার কি তপস্যা করার কোনো জায়গা নেই? তুমি তাড়াতাড়ি আমার আশ্রম থেকে দূরে সরে যাও, নইলে ব্যথায় তোমার সঙ্গে ক্ষমা করতে হবে। মুনিবর, এ আশ্রম তো মহাবিষ্ণুভূমি, এ আশ্রম তোমার নয়, এ আশ্রম আমার নয়। তুমি বৃথা সর্পের মতো গর্জন করে তুমি আমাকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছো, তাই আমি তোমাকে অভিশাপ দেব। তোমার জন্ম হবে সর্পকুলে। তোমার গরুড়ের কাছ থেকে ভয় থাকবে, গরুড় তোমাকে দেখলে তোমাকে খেয়ে ফেলবে। তোমার ক্রোধ এবং মুখের বাচালতা কম নয়। তুমি সাধারণ কথাবার্তায় তুমি আমাকে অভিশাপ দিয়েছ, তাই আমিও তোমাকে অভিশাপ দেব। তোমার জন্ম হবে কাঠকুলে। তুমি পৃথিবীতে বিচরণ করে ঘুরে বেড়াবে, তুমি পৃথিবীতে বিচরণ করে ঘুরে বেড়াবে। মহাবিষ্ণু ভূমিতে তুমি আমাকে অকারণে অভিশাপ দিয়েছ, তোমার ক্ষমতা তো কম নেই, আজ আমি তোমাকে মেরে শেষ করবো। দাঁড়াও দাঁড়াও মুনিবর, অকারণে দ্বন্দ্ব করো না, দ্বন্দ্বে কোনো সিদ্ধান্ত ঠিক হয় না। আপনারা দুজনে আমার পরম ভক্ত। বলুন মুনিবর, কি জন্য আপনারা দুজনে দ্বন্দ্ব করেছেন? আমায় রক্ষা করুন প্রভু, আমায় রক্ষা করুন, আমায় রক্ষা করুন। হে প্রভু, অকারণে অশ্বশিরামণি আমাকে অভিশাপ দিয়েছে। আমার জন্ম হবে সর্পকুলে, আমার গরুড়ের কাছ থেকে ভয় থাকবে, গরুর আমাকে দেখলে খেয়ে ফেলবে, তাই আমাকে রক্ষা করুন প্রভু, আমাকে রক্ষা করুন, আমাকে রক্ষা করুন। শান্ত হও মুনিবর। মণিবাক্য না হবে লঙ্ঘন, অবশ্যই তোমার জন্ম হবে সর্পকুলে। কিন্তু হে মুনিবর, আমার চরণ চিহ্ন যদি তোমার মস্তকে থাকে, তোমাকে গরুর কোনদিন খাবে না। তুমি গরুদের পূজনীয় হবে। আমাকে রক্ষা করুন প্রভু, আমাকে রক্ষা করুন, আমাকে রক্ষা করুন। হে প্রভু, ও কারণে বেদশ্রা মুনি আমাকে অভিশাপ দিয়েছে, আমার জন্ম হবে কাক কুলে, তাই আমাকে রক্ষা করুন প্রভু, আমাকে রক্ষা করুন, আমাকে রক্ষা করুন। শান্ত হও মুনিবর, মুনি বাক্য না হবে লঙ্ঘন, অবশ্যই তোমার জন্ম হবে কাক কুলে। কিন্তু হে মুনিবর, তুমি হবে ত্রিকালদর্শী কাক, তোমার মুখ থেকে বেদ বাক্য উচ্চারিত হবে। এবার আমি আসি মুনিবর, এবার আমি আসি।
দুদিন পহরা চলে বন্ধু দেখবে মোরা মুখ রে, দেখবে মোরা মুখ রে। দুদিন পহরা চলে বন্ধু দেখবে মোরা মুখ রে, দেখবে মোরা মুখ।